আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কোনো কিছু খুব দ্রুত মুখস্থ করার এবং দীর্ঘদিন মনে রাখার জন্য আজকের ভিডিওতে আমরা খুবই সংক্ষেপে চারটা কাজের কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো টাইম অ্যান্ড এনভায়রনমেন্ট, অর্থাৎ সময় এবং হচ্ছে পরিবেশ। উদাহরণ দিয়ে বোঝাই, মানে আমার জীবন থেকেই নেওয়া, যেটার ফল আমি আলহামদুলিল্লাহ পেয়েছি। যেমন আমরা যখন হেফজখানায় পড়তাম, আমরা কিন্তু ওই টাইমটাতে আসলে ভোর রাতে তিনটা, সাড়ে তিনটা বা সর্বোচ্চ গেলে চারটা, ওই টাইমটাতে আমরা আসলে মুখস্থ করতাম। অনেক সময় এই রাতে মুখস্থ করতাম, অনেক সময় ভোর রাতে মুখস্থ করতাম। সো অধিকাংশ সময় ভোর রাতে মুখস্থ করার ব্যাপারটা খুব দ্রুত আলহামদুলিল্লাহ হয়ে যেত এবং সেটা কিন্তু অনেকদিন আসলে মনেও থাকতো। তো এইখানে কিন্তু টাইম, সেই সঙ্গে পরিবেশ বা এনভায়রনমেন্টটা কীভাবে একত্র হয়েছে আমি বোঝাই। ওই টাইমটাতে আপনি লক্ষ্য করবেন আপনার গাড়ির হর্ন কম আসে, তারপর হচ্ছে কিচিরমিচির আওয়াজ কম আসে, কোনো রকম পারিপার্শ্বিক কোনো ডিস্টারবেন্স বা কোনো বিরক্তি কিন্তু আসলে নাই, যে কেউ ঝগড়া করতেছে আপনার কানে আসতেছে, কিচ্ছু না, একদম শুনশান নিরিবিলি সময়। তার মানে পরিবেশ এবং সময় এই দুইটার জন্য বেস্ট টাইম হলো তিনটা বা সাড়ে তিনটা। যেমন আমরা কিন্তু অনেকে জবের জন্য প্রস্তুতি নেই, তারপর হচ্ছে পরীক্ষার জন্য রাত জেগে পড়ি। সো তারা কিন্তু এই রাত জেগে না পড়ে আমরা নয়টার সময় ঘুমায় তিনটায় উঠে কিন্তু পড়ে ফেলতে পারি। তাইলে ওই চার ঘন্টা আপনাকে আসলে আট ঘন্টার barakah দেবে ইনশাআল্লাহ। তাইলে এই একটা পয়েন্টের মধ্যে আসলে সময় এবং পরিবেশ দুইটা ব্যাপার কিন্তু চলে আসছে। এটা ভাই খুবই কার্যকর, একটু ট্রাই করেন, একটু প্র্যাকটিস করেন, ফল পাবেন ইনশাআল্লাহ। দুই নম্বরটা হচ্ছে যেইটা আমি আপনি মুখস্থ করতেছি ওইটার উপরে আমল করা বা মনে ধরাইতে পারা। একটু উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন দুইটা উদাহরণ দিই, ধরেন একটা হলো আমার জীবন থেকে, আর একটা হলো বর্তমানে যেটা চলতেছে ওইটা। ধরেন যখন হেফজখানা আমরা পড়তাম, ধরেন ভোর রাতে আমরা হচ্ছে পাঁচ পৃষ্ঠা বা এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা মুখস্থ করছি। এখন মুখস্থ করার পরে যদি আমি টিচারকে শোনায় শেষ করে ফেলি তাহলে কিন্তু হবে না। তো যেই পৃষ্ঠাটা আল quran এর বা যেই সূরাটা আমি মুখস্থ করলাম, আমি যদি পাঁচ ওয়াক্ত সলাতে চেষ্টা করি ওই সূরাটা তিলাওয়াত করতে, অথবা আমি হাঁটতেছি চলতেছি তখন আমি যদি তিলাওয়াতটা নিজের কানে বাজাই, নিজের কানে শুনি, এই যে যেটা আমি মুখস্থ করলাম আমি কিন্তু সেটাকে মনে ধারণ করবার চেষ্টা করতেছি, কারণ নামাজে তো কোনো না কোনো সূরা আসলে পড়াই লাগে। সো সেই ক্ষেত্রে ওই সূরাটা আমি আসলে পিক করলাম বা চুজ করলাম, পছন্দ করলাম, যেটা আমি একটু আগে মুখস্থ করছি বা ভোর রাতে মুখস্থ করছি। এখন আসেন বর্তমানে যেটা কথার কথা, আপনি বাংলাদেশ অধ্যায় ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে পড়াশোনা করছেন জবের জন্য, এখন এটা মুখস্থ করে এক্সামে লিখবেন, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলে ভাই মুশকিল আছে। এটা ক্ষেত্রে যেটা করা যায় যে আপনি যেটা মুখস্থ করলেন এটা আপনি চেষ্টা করেন আপনার সার্কেলে, বা ধরেন আপনি বাসায় ফোন দিছেন, এটা একটু মনে হইতে পারে বাইরে কি প্র্যাকটিক্যাল নাকি, কিন্তু ভাই খুবই কার্যকর। আপনি বাসায় ফোন দিয়ে আপনি ধরেন মুক্তিযুদ্ধ বিষয়ে একটা আলোচনা আপনার মারে শোনাইলেন, অথবা এটা প্র্যাকটিক্যাল মনে যদি না হয় আপনার যে রুমমেটগুলো আছে চার পাঁচজন থাকেন, আপনি বলেন যে তোরা চারজন এখানে বস, আজকে মুক্তিযুদ্ধ বিষয়ে তোদেরকে আমি একটু একটা আলোচনা বা হচ্ছে একটা বক্তব্য আমি তোদেরকে শোনাই। তার মানে মুখস্থ থেকে ডিরেক্টলি পরীক্ষায় না গিয়ে ওটার একটা বাস্তবিক পর্যায়ে বা একটা কাজ কিন্তু আপনি করলেন প্র্যাকটিক্যালি, যে আপনি বক্তব্যটা শোনাইলেন। এই যে এক্সট্রা কোনো একটা কিছু যেটা করলে আপনি ডিরেক্টলি মুখস্থ করে পরীক্ষায় লিখবেন বা ডিরেক্টলি মুখস্থ করে টিচারকে শোনাবেন, এগুলো ভাই খুব দ্রুত ভুলে যাবেন। কিন্তু মুখস্থ করে আপনি একটা বক্তব্য দিতেছেন মানে হলো এই মুখস্থ করার একটা ভিন্ন ইউজ বা ব্যবহার আপনি কিন্তু খুঁজে বের করছেন, নিশ্চিত করছেন, যেটা বিশেষ করে আমি আসলে অ্যাডমিশন কোচিংয়ের সময় আলহামদুলিল্লাহ কিন্তু করছি। আচ্ছা, পরের কথাটা বলার আগে একটু বলি, আপনি যদি নামাজের মধ্য দিয়ে আপনার দুনিয়ার জীবনটাকে আরও প্রোডাক্টিভ করতে চান, আরও সুন্দর ও সমৃদ্ধ করতে চান, তাহলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই লাইভ কোর্সে জয়েন করতে পারেন ইনশাআল্লাহ। সেটা রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্সেও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখা যায় হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে নক দিলেও আমরাই আপনাকে আমাদের লাইভ কোর্সে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ। ওকে, তারপরে হলো তিন নম্বর যেটা, সেটা হলো উইকলি বা ডেইলি রিভিশন দেওয়া। হেফজখানায় যেটাকে আপনার সাত সবক বলা হয় বা আমুক্তা বলা হয়, যে আমরা গত সাত দিন ধরে যেটা পড়েছি আজকে সকালবেলা আমি টিচারকে শোনাইতে হবে, তাহলে আগামীকাল আমি যেটা শোনাবো সেটা কিন্তু আজকে যেটা মুখস্থ করলাম সেটাই আমি আবার আগামীকাল শোনাইতেছি। তার মানে হচ্ছে প্রতিদিন গত সাত দিনে আমার যেটা মুখস্থ হইছে সেটা আমি যখন টিচারকে শোনাইতেছি, তার মানে গতদিন তথা প্রতিদিনই যা যা আমার হইতেছে এটা কিন্তু একদম রোটেট করে করে টিচারকে আমি আসলে শোনায় ফেলতেছি। তার মানে যেটাকে আমরা উইকলি বা ডেইলি রিভিশন বলতে পারি, এটা খুবই কার্যকর। যেটা হেফজখানায়, হেফজখানা বলতে যেখানে আমরা আল quran মুখস্থ করেছি বা হিফজ করেছি ওটাকে হেফজখানা বলা হয়, ওইখানে প্র্যাকটিসটা করা হয়, যেটার নাম হলো সাত সবক। এবং আজকের ভিডিও সর্বশেষ চার নম্বর যে কাজের কথা বা আমলের কথা আমরা বলবো, যেটা করলে আমরা খুব দ্রুত মুখস্থ করতে পারবো এবং ইনশাল্লাহ অনেকদিন মনেও থাকবে, সেটা হলো গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। কারণ গুনাহের কাজ আমরা যখন ত্যাগ করতে পারবো তখন আমাদের ব্রেইনের যে ক্ষমতা সেটা অনেক শার্প হবে ইনশাআল্লাহ, যেটা কিন্তু quran হাদিস থেকে আসলে প্রমাণিত। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য এলাবোরেট করছি না। এই জন্যে আমরা যখনই পাপের কাজ ছেড়ে দিব, একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে আমরা বোঝাই। ধরেন আমরা যখন পাপ করব না, আমাদের মাথার মধ্যে থেকে কিন্তু অনেক ডিস্ট্রাকশন চলে যাবে। অনেক গুনাহের কাজ থাকলে দেখবেন আপনার ব্রেইন একদম ভারী হয়ে যাইতেছে। এই ভারী হইলেই তো ভাই ফোকাস ঠিক থাকতেছে না, একদিকে তাকায় আমি পড়তে পারছি না, মনে করতে পারছি না, এটা তো সমস্যা। সুতরাং আমরা যদি গুনাহের কাজটা ছেড়ে দেই তাহলে লক্ষ্য করেন প্র্যাকটিক্যালি আমাদের ব্রেইনটা কিন্তু খুব ফোকাসড ওয়েতে কাজ করতে পারে, একদিকে তাকায় আমরা আসলে কাজ করতে পারতেছি। এই জন্য গুনাহের কাজ ছেড়ে দেওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা দ্রুত মুখস্থ করতে চাই এবং দীর্ঘদিন আসলে মনেও রাখতে চাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কাজগুলা করে যে কোনো কিছু খুব দ্রুত মুখস্থ করবার এবং দীর্ঘদিন সেটি মনে রাখবার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।